সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। নতুন সকালে নতুন একটা ব্লগ ভিডিও দিয়ে শুরু করলাম। Rong-Be-Rong-এর রত্না আমি। দেখো আজকে বৃহস্পতিবার, যেহেতু পুজো টুজো সব হয়ে গেছে, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে দেখতে তো আমার মায়ের পুজোর চলেও এসছে। বৃহস্পতিবার সব ঠাকুর স্নান টান করিয়ে তারপর পুজো দিতে দিতে একটু টাইমও লাগে, তারপরে কয়েকটা শর্টও করি। আর এদিকে কিছু কেচেছিলাম তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, ওপরে সে কেচেছিলাম সেই তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, আর নিচে মেলেছি নতুন জামা কাপড়। নতুন জামা কাপড় বলতে আলমারিতে যেগুলো মানে ভাদ্র মাসের রোদ্রে দেওয়া জামা কাপড়, সেই জামা কাপড়। দেখো দাঁড়াও একটুখানি শেয়ার করে দেখি এদিক থেকে। এই যে দেখো, দেখতে পাচ্ছ? দেখাতে পাচ্ছি? একদিনে তো সব হয় না, এইটুকুনি জায়গার মধ্যে অল্প অল্প করে দিতে হয়। আর এদিকে এই তোষকটা সেদিনকে ওই এসি, মেয়ের ঘরের এসিটা সার্ভিসিং করাতে গিয়ে ওখানে জল পড়েছিল অনেকটা, তা তখন তো দেওয়া হয়নি। আগে আমি দিয়ে আসতাম, এখন আমার সম্ভব না, তাই তোমার দাদাভাই ওপরে এই ছাদে দিয়ে আসছে। আর এখানে দেখেছো এই তাপ্তিটা দিয়েছি, সে ওখানে ধুনুচির ইয়ে পড়ে গেছিলো মনে আছে, কতটা পুড়ে গেছিলো ওই দিকটায়। দেখো এই ম্যাট্রেসটা ছিল পাতা, ম্যাট্রেসটার উপরে ছিল। এবার আসার পর এগুলো সব গোছাতে হবে। তারপরে আগের দিনের জামা কাপড়গুলো কিচ্ছু গোছানো হয়নি, যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো সব ভাঁজ করতে হবে। আর এখানে বাঁধাকপিটাও একটু ভাপিয়ে নিলাম, আর এখানে একটু স্যুপ বসিয়েছি। আর এই যে চা রয়েছে, চা এখনও খাইনি, খাবো। মাছের আলু কাটা আছে আর বাঁধাকপির আলু কাটা আছে। আর এই যে আছে পুঁটি মাছ রান্না, সরি পুঁটি না, মোরলা মাছ রান্না হবে। এই যে মাথা আছে আর একটুখানি তেল আছে, এইটা দিয়েই বাঁধাকপিটা করবো। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে রোদটাও কিন্তু বেশ ভালো উঠেছে। চাটা খেয়ে নি, চা খেয়ে আসছি কেমন। আজকে দিলে মোটামুটি আমার মানে দামি শাড়িগুলো কমপ্লিট হবে আজকে যদি দিই। এই দেখো এবার এই ব্রেকফাস্টটা খাচ্ছি, এখনও মুখে দিইনি, দেবো। এখানে আছে বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, আলু আছে, সব দিয়ে এই স্যুপটা করেছি। আর হবে ডিমের পোচ। অনেকদিন ডিমের পোচ খাওয়া হয় না, তাই আজকে একটু ডিমের পোচ খাবো। আমরা ঘুরিয়ে ফিরিয়ে ব্রেকফাস্টটা করি, সময় হয় না। আর ব্রেকফাস্টটা না বেশিরভাগই তোমাদের দাদাভাই করে। করে কেন, আমি তো সেই সময় তো সকালের দিকে আমি থাকি ঠাকুর ঘরে, আমার বেরোতে বেরোতে একটু দেরি হয়। ও সকালে চাটা করে, করে একটুখানি ও ব্রেকফাস্টটা করে। আর এখানে দেখো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর এই পাশের ফ্রাইং প্যানটা যেটা পোচ করেছিলাম সেটাতে মোরলা মাছটা করে ফেলবো।
তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ওখানে কাজও আছে, শাড়ি টাড়িগুলো ভাঁজও করতে হবে। দেখো মোরলা মাছ ভাজাটাও হয়ে গেছে, বাসনগুলো মেজে নেব সেই ফাঁকে। এর বাঁধাকপিটা বসিয়ে বাসনগুলো সব মেজে নিচ্ছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কী শেয়ার করবো, সেই সমস্ত ভালো লাগে না দেখতে, তাই না? তো যাই হোক, বাঁধাকপিটা ঢাকা দিয়ে দিই, হোক, হতে থাকুক। বাসনও কিন্তু এদিকে মাজা হয়ে গেছে। এই যে আগের দিনের জামা কাপড় দেখো, দেখেছো? এগুলো ভাঁজ করব, প্লাস আজকের দিনের। এর মধ্যে আবার ইয়েও আছে, ব্লেজারও আছে। এই দেখো, এটা হচ্ছে একটা বেনারসি। এই বেনারসিটা মেয়ের বিয়েতে মানে জামাই বাড়ির থেকে প্রণামী হিসেবে দিয়েছিল। এখনও ভাঙা হয়নি জানো, এখনও ভাঙা হয়নি। আমার শাড়ি ছিল, কিন্তু সেরকম ফ্যান্সি শাড়ি, দামি শাড়ি সেরকম একটা ছিল না। আর এখন আমার 5টা বেনারসি। এবার এগুলো ভাঁজ করে নিই, সেগুলো সব মনে পড়ে এই সমস্ত দিনের কথা। দিন যায় কিন্তু স্মৃতিগুলো থেকেই যায়, তাই না? এখন আমার আলমারি তোমার ধরে না, মোটামুটি 3-4টে শাড়ি নতুনই থাকে এখনও, 3-4টে। এই যে এই একটা শাড়ি, আরও আছে, আরও 3টে শাড়ি নতুন আছে। তোমার দাদাভাই আজকে যখন শাড়ি ইয়ে করছি আলমারিতে ঢোকাবো, তখন তোমার দাদাভাই বলে কি, পরতে পারো না এগুলো, সবসময় পরে ফেলতে পারো না? আজ এগুলো সবসময় পরে ফেলবো, তুমি কোথাও ঘুরতে নিয়ে যাও? তখন বলে কি, ঘুরতে যাওয়ার সময় কি এই শাড়ি পরে নাকি, এই সমস্ত শাড়ি? আমি তাহলে কোথায় পরে? ঘরে পরে, তাই তো? ঘরে পরে বসে থাকবো? হ্যাঁ, কথা শোনো তোমাদের দাদাভাইয়ের। এই শাড়িটার রঙটা খুব সুন্দর। এই রঙের আমার শাড়ি নেই। আমার বেশিরভাগ শাড়ি কী জানো, সবাই দেয় শুধু লাল, রানি, গোলাপি। দিদিভাইকে বলেছিলাম একদম আমাকে গোলাপি রানি দেবেন না। আমার ওই গোলাপি রানি যে কত শাড়ি গো বলার মতো না। আর একটা বেনারসি আমি কিনেছিলাম বলতে তোমার দাদাভাই দিয়েছিল, সেটা যে মেয়ের বিয়ের এই রিসেপশানে পরার জন্য। ওই শাড়িটাও ভীষণ সুন্দর শাড়ি, আমি দেখাবো। এখানে আছে কি? হ্যাঁ, এখানেই আছে, দেখাবো। ওটা হচ্ছে তোমার ওই কাঁচি হলুদ, একদম অরিজিনাল যে মানে কাঁচি হলুদটা ভাঙলে ভেতরের যে রঙটা, ওই কুসুম কুসুম, ওই কাঁচি হলুদের সঙ্গে এই যে রানি কম্বিনেশনের দারুণ শাড়িটা। এটা ওই একদিন পরেছি। আর এর আগে তো অনেকগুলো শাড়ি, সেগুলো তো দেখিয়েছি, এগুলো অনেকগুলো শাড়ি, সেগুলো তো ভাঁজ করে ঢুকিয়েও রেখেছি। একদিনে তো সব সম্ভব না মেলা, অল্প অল্প করে। তো কালকে আর ই করতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম। এই কালকে আজকে মিলে এইগুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখি, কেননা আবার দেখো কালকে আবার মানে আগামীকাল আবার শুক্রবার, কাজের চাপটা আবার একটু বেশি থাকে, তো এইগুলো একটু সেরে নিই।
এগুলো তো করতে হয়, তাই না? এগুলো তো এক্সট্রা কাজ, এগুলো কিন্তু করতে হয় এগুলো। তাও তো আরও শাড়ি আছে, সেগুলো রোদ্দুরে দিতে পারবো কিনা আমি জানি না, চেষ্টা করব। তার মধ্যে আবার মায়ের পুজোটাও এগিয়ে আসছে। আজকে আবার বসে বসে ফর্দটাও করা হলো, কী কী লাগবে কি না লাগবে, আর তো বেশি দিন বাকি নেই, তাই না? আর তোমাদের দাদাভাইকে দিয়ে এসেছি ব্লেজারটা গোছাতে, ব্লেজারটা গুছিয়ে রেখে আসবে। তোমার দাদাভাই দেখো তোষকটা নিয়ে এসছে, তোষকটা নিয়ে এসে তোষকটা পেতেছে। আমি এবার এখানে চাদরটা পেতে দিই। রোদ্রে দেওয়ার পর না যেন জিনিসের যেন ইয়ে ওদিক থেকে একটু মুড়িয়ে দিতে হবে, তোষকটা অনেক বড় হয়ে গেছে। এটা ছিল আমার একটা খাট ছিল, 7 বাই 7-এর খাট, সেটারই একটা সিঙ্গেল খাট ওই ঘরে পেতেছি আমাদের বেডরুমে। তার ওরকমই দুটো খাট জোড়া লাগিয়ে একটা খাট এই মানে লম্বা ঘরেই ছিল আমার, সেই খাটেরই তোষক ছিল এটা। এখন এটা এইখানে পেতেছি বলে না অনেকটা বড় হয়ে গেছে। এক্সেসটা যেটা বাড়তিটা সেটা একটুখানি ভাঁজ করে দেবো, সে ভাঁজ করে দিয়েছি। দিয়ে এবার এগুলো গুছিয়ে নিই। মায়ের ফোন এসেছিলো, যার জন্য তোমাদের সঙ্গে লাঞ্চটাও শেয়ার করতে পারিনি। আজকে তো এই বাঁধাকপি হয়েছিল আর এই মোরলা মাছ হয়েছিল, ভালো খেয়েছি, বাঁধাকপিটা ভালো হয়েছিল। সকাল থেকে তো মাকে ফোন করতে পারিনি, এই কাজে ব্যস্ত ছিলাম। তারপরে খাওয়ার সময় মা ফোন করেছিল, তার জন্য আর মানে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, খাওয়ার ভিডিওটা। তো ভালো হয়েছিল, হালকার ওপরে বেশ ভালোই হয়েছিল। আর মাছের তেলটা দেওয়াতে তো বাঁধাকপি আরোই বেশি ভালো লাগে, তাই না? এইবারে দেখছি বাঁধাকপি বলো ফুলকপি বলো, মানে অকালের জিনিস এত স্বাদ, এত স্বাদ। সেদিনকে তোদের দাদাভাই একটা ফুলকপি এনেছিল, পুরো শীতকালের ফুলকপিতেও মনে হয় ওই স্বাদ থাকে না, এত স্বাদ আর এত সুন্দর গন্ধ, জানো? সারা বছরই এখন সব জিনিস পাওয়া যায়। তা ঠিক আছে, চলো এখন ওই বিকেলবেলা দিকে পাম্প ছেড়ে আমি তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি। ভিডিওটা এবার আমি ইয়ে করে ছেড়ে দেবো, এডিট করে আপলোড করে ছেড়ে দেবো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হব, কেমন? তোমরা একটু আমার পাশে থেকো, আমার সাথে থেকো। পুজোর কেনাকাটা কি সবার শুরু হয়ে গেছে? আমি যদিও কিচ্ছু কিনি না গো, আমি পাই, কিছু কিনি না। ঠিক আছে, আজকের মতন টাটা, কেমন? এই চাদরটা ঝেড়ে চাদরটা পাতলাম, এখন আর চাদর চেঞ্জ করব না, একেবারে পুজোর আগে তখন চেঞ্জ করব। দেখে নাও ফাইনালি ওই দিকটা একটু যেহেতু ভাঁজ করেছি, ওই দিকটা একটু উঁচু। টাটা তাহলে আজকের মতন।